মানুষের জীবন হচ্ছে জোয়ার এবং ভাটার মতো, কখনো সুস্থতা কখনো অসুস্থতা। আজকের ব্লগটিতে আপনারা আমার ফেস দেখলে বুঝবেন যে আমি কি পরিমাণের অসুস্থ ছিলাম। যারা আমার রিসেন্ট ব্লগগুলো দেখছেন তারা কিন্তু প্রায় শুনে থাকেন যে আমি আমার গ্যাস্ট্রিকের কথা বলি, মেডিসিন খাচ্ছি অনেক দিন ধরে, আমি একটু অসুস্থ, এগুলো আমি কিন্তু বলে থাকি। তো আমি আসলে কেন অসুস্থ হয়েছিলাম আসলে সেই দিনগুলোর ব্লগ আপনাদের সাথে নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my blog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. বলছিলাম অসুস্থতার কথা, তো শুরুতেই বলে দিই এই ব্লগগুলো হচ্ছে কোরবানি ঈদের ঠিক পনেরো থেকে ষোলো দিন আগের ব্লগ। তো এখন আমি যে ব্লগগুলো আপলোড করব ঠিক টানা তিন চার দিনের ব্লগ আমি পরপর আপলোড করব আপনাদের সাথে। এত যে অসুস্থতার কথা বলি, মেডিসিন খাচ্ছি, প্রায় আপনারা আমার ব্লগে শুনতে পাচ্ছেন। তো সেই অসুস্থতার কথাই আসলে শেয়ার করব যে কেন আমার কি হয়েছিল। তো বৃহস্পতিবার ছিল এবং আমার হাজব্যান্ড একটি খুব জরুরি কাজে ঢাকার বাইরে গিয়েছিল। আমি তো ঘুম থেকে উঠে এক কাপ গরম কফি খেয়েছিলাম। আমি চা এবং কফি দুটোই কিন্তু পান করতে ভীষণ পছন্দ করি। তো আমি নাস্তা তো সেরে নিয়েছিলাম টুকটাক কাজ করে। এরপর আমি একটু ভাত ছিল সেটা দিয়ে আসলে ভাত ভাজি করে নিয়েছিলাম, ঝটপট রান্না যেটা বলে আর কি নাস্তা হিসেবে। তো আমি এটা দুপুরে লাঞ্চ হিসেবে আসলে করে নিয়েছিলাম। আর যেহেতু আমি বাসায় একা ছিলাম, আমার বড় বোনও আমাকে বাসা যেতে বলছিল। আর আমি এর আগের দুই দিন থেকেই কিন্তু অনেক বেশি অসুস্থ হয়েছিলাম। তো যেহেতু একটু অসুস্থ ফিল করছিলাম, আপুও বলছিল যে বাসায় চলে আয়। সব কিছু মিলিয়ে আমি ঠিক করলাম যে আপুর বাসায় যাব। তো আমি গাছে পানি দিয়ে নিচ্ছি, সব কিছু রেডি করে তো যেতে হয়। আসলে একদিন অথবা দুই দিনের জন্য কোথাও গেলে কিন্তু বাসার কিছু রেসপন্সিবিলিটি সেগুলো কিন্তু মেনটেন করে যেতেই হয়। তো এই যে আমি আবারও কিন্তু কফি বানিয়ে নিচ্ছি, কারণ যাওয়ার আগে আমার কফি অথবা চা পান করা চাই চাই, নয়তো আমার অনেক মাইগ্রেন শুরু হয়ে যায়, মাথা ব্যথা শুরু হয়ে যায় আর কি। তো আমি একটা ড্রেস বের করে নিলাম। তো ড্রেসটা বের করে দেখলাম যে আমার গায়ে অনেক টাইট হয়ে গিয়েছে। এরপর আমি আরেকটা ড্রেস বের করে নিলাম, ঝটপট আসলে রেডি হয়ে নিলাম। সেদিন আসলে আমার খুব ভালো লাগছিল না শরীর, তারপরও যেতে হবে। তো আমি অনেক স্লো স্লো সব কিছু করছিলাম, মানে আমি অনেক তাড়াতাড়ি বের হওয়ার কথা, সেই বেরটা হয়েছিলাম আমি বলতে গেলে বিকালের পর পর। তো আল্লাহর নাম নিয়ে বের হয়েছিলাম। আর নিচে বের হয়ে দেখলাম এই সুন্দর পাখিগুলো। আসলে পাখি না আকাশে উঠতে দেখতেই ভালো লাগে। পাখি একটা সময় খাঁচায় দেখতে ভালো লাগতো, যখন ছোট ছিলাম মনে হতো পাখি পালবো। তো এখনও অনেকে পাখি পালে, ভালোই লাগে, কিন্তু আসলে পাখি অবশ্যই আকাশেই থাকা উচিত। তো আমি মেট্রোতে করে যেহেতু উত্তরা যাব, অসুস্থতার কথা যদি বলি তো চার থেকে পাঁচ বছর আগে আমি গ্যাস্ট্রিকের জন্য ভালো সাফার করেছিলাম। তখন একটি ডাক্তারের পরামর্শে ট্রিটমেন্টে আমি মোটামুটি ছয় মাসের মতো মেডিসিন খেয়ে সুস্থ হয়ে গিয়েছিলাম। ডাক্তার আমাকে ভালোভাবে ওয়ার্নিং করে দিয়েছিল যে আমাকে প্রপারভাবে মেনটেন করতে হবে, অনেক খাবার দাবারই আমি বুঝে বুঝে খেতে পারবো, সব ধরনের খাবার আমি খেতে পারবো না, যেহেতু গ্যাস্ট্রিকের কিছু রেস্ট্রিকশন থাকে খাবার দাবারে। তো যাই হোক, আমি মেট্রোতে করে কিন্তু সুন্দর মতো পৌঁছে গেলাম। আজকে কিন্তু বড় বোনের বাসায় আগে যাইনি, গিয়েছি আমার ভাগিনার বন্ধু বান্ধবীদের বাসায়, মানে আমার বড় বোনের বান্ধবীরও বাসায়, মানে রিনু আপুর বাসায়। তো বাচ্চা পার্টিরা দরজা খুলে তো সারপ্রাইজ। আর এই যে সুন্দর একটি নৌকা আপু ভাইয়াদের বাসায় বসার একটি সিটিং হিসেবে তারা এটা ইউজ করেছে, আমার কাছে তো খুব ভালোই লাগে দেখতে। তো কিছুক্ষণ পর আমার বড় বোনও চলে এসেছিল। তো আমি সরাসরি সেখানে চলে গিয়েছিলাম, কারণ আমার বড় বোন বাসায় ছিল না আর আমার ভাগিনা এখানেই ছিল। তো জাফরিন আমাকে এই কিউট জিনিসগুলো এনে দেখাচ্ছিল। সে বলছিল যে সে ছোট একটি বিজনেস শুরু করেছে, সে তার ফ্রেন্ডদের কাছে এগুলো সে সেল করে, তার এটা একটা ক্রিয়েশন, ক্রিয়েটিভিটি। আমার কাছে খুব ভালোই লেগেছে দেখে। এগুলা সে কিভাবে যেন বানাচ্ছে, আমাকে সে সেটা বলতে চায়নি, যেহেতু বিজনেস বলে কথা। তো এই ব্যাপারটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি যে এত কিউট কিউট জিনিস সে বানাচ্ছে। তো তাকে ইন্সপায়ার করার জন্য আমি হয়ে গেলাম তার প্রথম কাস্টমার। সে তো টাকা নিতে ভীষণ লজ্জা পাচ্ছিল, তো বিজনেস তো বিজনেসই। আর এই যে সব বাচ্চারা একসাথে, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর আপুদের বাসায় গেলে কিন্তু বাচ্চা এবং বড় সবাই মিলে আমরা অনেক বেশি গল্পগুজব করি। আর জাফরিন এসে আমাকে খুব সুন্দর করে প্যাকেটে করে তার প্রোডাক্টগুলো যে আমি কিনেছি সেগুলো আমাকে দিচ্ছিল। আর এখান দিয়ে তো আপুর বিশাল আয়োজন। তো আপুদের বাসায় একটি দোলনা আছে, আমি দোল খাচ্ছিলাম। এই যে ব্লগটা দেখছেন, এর ঠিক দুই একদিন আগে থেকে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ি। আমার অনেক মাইগ্রেনের প্রবলেম আছে সেই অনেক বছর ধরে, পাশাপাশি গ্যাস্ট্রিকের প্রবলেম তো আছেই। আর ডাক্তার যেহেতু বলেছিল যে অনেক খাবার বুঝে বুঝে খেতে, কিন্তু সময়ের সাথে সাথে আমি না ভুলে গিয়েছিলাম। আমি সুস্থ হয়ে গিয়েছি, আমি আমার মন মর্জি মতো খাবার দাবার খেতাম। তো ব্যাপারটা হয়েছে কি যে গ্যাস্ট্রিকের প্রবলেম তো আমি ফেস করিই করি, তো মাইগ্রেনের জন্য আমি ছয় মাসের মতো হবে একটি ওষুধ মেডিসিন আসলে টাফনিল নামের, সেটা খাওয়া স্টার্ট করেছিলাম। তো দুই একদিন আগে আমি খালি পেটে টাফনিল খেয়ে ফেলেছিলাম ভুলবশত। তো সেই টাফনিল খাওয়ার পরে থেকেই আমার আসলে গ্যাস্ট্রিকের প্রবলেম এত শুরু হয়ে গিয়েছিল। আমরা রিনু আপুর বাসা থেকে কিন্তু আপুর বাসায় চলে এসেছি এবং এসে দেখলাম আমার ছোট ভাই কক্সবাজার থেকে আমার জন্য খুব সুন্দর ব্রেসলেট আর গলার মালা নিয়ে এসেছে।
তো রাতের বেলা ফ্রেশ হয়ে গেলাম। আর আপুর বাসায় তো অনেক কিছু খেয়ে এসেছি, ব্যথা তো ছিলই। এর মধ্যে বড় বোনের বাসায় আসলে যেটা হয় যে হরেক রকমের খাবার দাবার খাওয়া হয়। আমি যেহেতু আমার বাসায় খুব লিমিটেড খাবার রান্না করি, এত বেশি আয়োজন আমি সবসময় করি না। তো আপুর বাসায় আসলে সবাই মিলে খাওয়া দাওয়া। তো ঘুমাই গেলাম রাতের বেলা। সকালবেলা ঘুম থেকে উঠলাম, দেখলাম আমার দুলাভাই এবং আরিশ নামাজে যাচ্ছে। তো আমার কিন্তু ব্যথা কোনো মতেই কমছে না। আর আমি যেহেতু দুই একদিনের জন্য আপুর বাসায় এসেছিলাম, তো আমি ব্যথা নিয়েই ছিলাম আর কি। তো উঠে ফ্রেশ হয়ে গেলাম। এর মধ্যে দেখলাম যে আপু নাস্তা রেডি করে টেবিলে দিয়ে রেখেছে। আর আমি আসলে নাস্তা না খেয়ে ঘুরঘুর করছিলাম। দেখছিলাম মা ছেলে শুয়ে শুয়ে তারা তাদের মতো করে ফোনে কি যেন দেখছে। আপুর বাসায় এর ওয়াল বোর্ডগুলো না খুব ভালো লেগেছে আমার, সবগুলো হচ্ছে বিভিন্ন রকমের দোয়া। তো নাস্তা করার পালা, আমি নাস্তা শেষ করে এরপর আমার ভাগিনার সাথে একটু টুকটাক মজা করছিলাম, যেটা আমাদের মধ্যে হতেই থাকে। তো এরপর আপু আবারও দুপুরের আয়োজন শুরু করে দিল। আর এই মজার মজার খাবারগুলো কে না খেতে চাবে। তো আমি তারপরও এগুলো খাচ্ছিলাম, আমার ব্যথা তারপরও আমি খাচ্ছিলাম। আসলে আমি বুঝে উঠতে পারছিলাম না, কারণ গ্যাস্ট্রিকের ব্যথা তো প্রায় সময় হয়, কিন্তু এবারে ব্যথাটা একদম আটকে ছিল। তো এর মধ্যে আমি যেহেতু দুধ দিয়ে চা আর কফি ছাড়া থাকতেই পারি না, মানে যতই আমার ব্যথা হোক না কেন, দুনিয়া উল্টায় যাক, আমার এই চা অথবা কফি লাগবেই লাগবে। তো আমি যেহেতু এখনও ডাক্তারের কাছে যাইনি, তো আমি চা পান করে এরপর বসলাম আরিশের সাথে। আরিশ একদিক দিয়ে দেখছে কার্টুন আর আমি দেখছি ট্যাবে মুভি। তো এর মধ্যে আমি দেখলাম আপু আপু সব জুয়েলারিসগুলো নামালো, সে এখন একটু গুছাবে। দুই বোন মিলে আসলে গল্প গুজব করা। আপু আমাকে এক বক্স জুয়েলারি গিফট করেছে। তো এরপর দেখুন আপু কি বানিয়েছে, মজার একটি পাস্তা আপু বানিয়েছিল, সাথে ছিল মাশরুম। তো পাস্তাটা কিন্তু অনেক মজার ছিল, ক্রিমি মাশরুম পাস্তা। কিন্তু আমার জন্য যেটা আরও বেশি ক্ষতিকারক ছিল, কিন্তু আমাকে যাই দেওয়া হচ্ছিল আমি কিন্তু তাই খেয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে রাতের বেলা ঘুমিয়ে পড়লাম। তো এর পরের ব্লগে থাকছে কিন্তু কি কি হয়েছে। তো that's all for today. সবাই ভালো থাকবেন এবং জানাবেন কেমন লেগেছে।